ব্যানার করা।
আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি জিহাদ কিডস থেকে। বাচ্চাদের আজকে অনেক সুন্দর সুন্দর ঈদের ড্রেস নিয়ে, একটু ওয়েস্টার্নের মধ্যে আজকে বেশি থাকবে। যেমন এটা হচ্ছে কর্সেট, ওয়েস্টার্ন কর্সেট দেখতে পাচ্ছেন, প্লাজো, আর এটার সাথে আছে জামা। এটা কত থেকে কত বাচ্চাদের ভাইয়া? টেল কাট স্টাইলের টপস, 6 থেকে 14 বছর।
এটা আপনার 6 থেকে 14 বছর বাচ্চা পর্যন্ত দেওয়া যাবে।
এটার প্রাইস কত পড়বে?
এটা থাকছে আপনার 2550 টাকা।
2550। এগুলো কিন্তু সব বাহিরের। নেক্সট গুলো দেখাচ্ছি।
কাপড়গুলো সফট আছে একদম পিওর।
কাপড়গুলো খুব মানে এবছর ঈদটা যেহেতু গরমে কমফোর্টেবলের মধ্যে ঈদ কালেকশন এগুলো। এইটার আবার কালার আছে দুইটা, এটাও কিন্তু কর্সেট, এটা হচ্ছে প্লাজোটা, আর এটার সাথে জামাটা একটু দেখাই। প্লাজোটা অনেক ঘেরের মধ্যে, এটার সাথে আছে টপস, খুবই কিউট একটা টপস, আর একটা ফ্লাওয়ারও করা আছে। কালার কি দুইটা?
এটা দুইটা কালার।
এইটা একটা কালার আছে, আর একটা হবে লিলাক কালার। কত থেকে কত বাচ্চাদের এটা?
এটা 6 থেকে 12 বছর বাচ্চা।
6 থেকে 12 বছর বাচ্চাদের। প্রাইস কত পড়ছে এটা?
এটা প্রাইস থাকছে 1850 টাকা।
1850 টাকা। আচ্ছা, নেক্সট যেটা আপনাদেরকে দেখাবো সেটা হচ্ছে এই ড্রেসটা। এটার মধ্যেও কালার আছে আপনার দুইটা। সো এটাও কিন্তু কর্সেট, এটা হচ্ছে আপনার প্লাজোটা, আর সাথে আছে এরকম একটা কিউট টপস। টপসটা কিন্তু খুব সুন্দর করে বডিতে এবং হাতায় কাজ করা। কালার দেখাচ্ছি, এটা হচ্ছে আপনার মিষ্টি কালার, আর একটা হবে পেঁয়াজ কালার। এটার প্রাইস কত পড়ছে ভাইয়া?
এটা থাকছে 2000 টাকা, অনলি 2000 টাকা।
2000 টাকা। ওকে, কত থেকে কত বাচ্চাদের?
এটা থাকবে আপনার 6 থেকে 14 বছর বাচ্চা পর্যন্ত দেওয়া যাবে।
6 থেকে 14 বছর। আচ্ছা, 14 বছর যেটা, এটার বডি সাইজ কত?
14 বছরের বডি সাইজ ওইটা দেওয়া যাবে 36 38।
ছবি 36 38।
জি,
আচ্ছা, এইটা আর একটা ভাইরাল কর্সেট, ঠিক আছে, সালোয়ারের নিচে কাজ করা এবং জামাটা কাজ করা। কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
এটা আপনার 6 থেকে 14।
6 থেকে 14। প্রাইস
এটা প্রাইস থাকছে মাত্র 2000 টাকা।
2000 টাকা। আচ্ছা, এটা কালার হবে দুইটা, একটা এই যে মিষ্টি কালার দেখালাম, আর একটা হবে লিলাক কালার। প্রাইস পড়ছে এটা 2000 টাকা।
2000 টাকা, অনলি 2000 টাকা।
আচ্ছা, নেক্সট কালেকশনে চলে যাচ্ছি। এটা আবার কোটি স্টাইলে, ইনার আছে, কোটি আছে, সাথে আছে হচ্ছে আপনার প্লাজো।
এটা একটু ডিফারেন্ট আছে প্লাজোটা।
প্লাজোটা মূলত বুটকাট স্টাইলে আছে, নিচের পোর্শনটা ডিজিটাল প্রিন্ট করা, শেড করা, সাইডে পকেট আছে।
জি জি, এটা প্যান্ট করা আছে।
সো এটা হচ্ছে প্লাজোটা, এটার সাথে আপনার কোটি আছে, ইনারটা হবে প্রিন্টের। এটা কত থেকে কত বাচ্চাদের?
এটা আপনার 6 থেকে 14 বছর দেওয়া যাবে।
6 থেকে 14 বছর। প্রাইস কত এটার?
এটা প্রাইস থাকছে মাত্র 2000 টাকা।
2000 টাকা। কালার দেখাবো আলাদা, ভিতরে পাটা সম্পূর্ণ আলাদা।
ভিতরের পার্টটা কিন্তু আলাদা করা যায়।
আচ্ছা, নেক্সট আপনাদেরকে দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো এটা ইয়েলোর মধ্যে, দুইটা কালার।
এটা দুইটা কালার, হ্যাঁ, 2000 টাকা অনলি।
এটার প্রাইস পড়ছে 2000 টাকা। নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো এটা আরেকটা ড্রেস থাকছে, এটা খুব সুন্দর, লেগিংস আছে, সাথে মেবি একটা ফ্রক। এটা কত থেকে কত বাচ্চাদের ভাই?
এটা আপনার 6 থেকে 15 বছর বাচ্চা পর্যন্ত দেওয়া যাবে।
6 থেকে 15 বছর, বডিতে কাটছবি ওয়ার্ক করা। কালার কি একটাই?
এটা কালার একটাই কালার।
প্রাইস কত এটা?
এটা থাকছে 1850।
1850। এটা একটা সুন্দর ড্রেস আছে, দেখুন। এটা হচ্ছে আপনার প্লাজোটা, রাশিয়ান কাট প্লাজো, হিউজ ঘের।
ঘের দেখেন, হিউজ পরিমাণ ঘের।
আর এটা হচ্ছে আপনার জামাটা। কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
এটা 7 থেকে 15-16 বছর বাচ্চা পর্যন্ত দেওয়া যাবে।
7 থেকে 15-16 বছর। বডি সাইজ কি 38, 36 38।
জি জি, 2500 টাকা।
এটার প্রাইস কত পড়ছে? 2500 টাকা। নেক্সট কালেকশনে চলে যাচ্ছে। নেক্সট যেটা দেখাচ্ছি ভিউয়ার্স, এটা আরেকটা কর্সেট, প্লাজো থাকছে, প্রিন্টের, আর সাথে কি টপস?
টপস করা।
টপস শার্ট স্টাইলের একটা টপস থাকবে, পুরোটা কাজ করা, টেল কাট স্টাইল। কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
এটা প্রাইস থাকছে আপনার বয়স থাকবে 6 থেকে 14।
6 থেকে 14। প্রাইস 2700 টাকা।
প্রাইস থাকবে 2700 টাকা।
কালার হবে দুইটাই, যেটা একটা কালার 2700 টাকায় পেয়ে যাচ্ছেন।
দুইটা কালার।
আচ্ছা, নেক্সট কালেকশনে চলে যাচ্ছি। নেক্সট যেটা দেখাবো এগুলো ওয়েস্টার্নের মধ্যে আছে। এটা হচ্ছে ইনার কোটি প্রিন্টের হচ্ছে, আর প্লাজো থাকছে।
এটাও প্যান্ট সিস্টেম।
প্রাইস কত ভাই এটা?
এটা প্রাইসটা বলতেছি, এটা কালার হবে দুইটা কালার। হ্যাঁ, জি জি
কালার দেখিয়ে দিই আগে, তারপর প্রাইসটা বলছি। এটা হচ্ছে মিষ্টি কালার, আর একটা কালার হবে স্কাই ব্লু কালার
জি। এটা কিন্তু অরিজিনাল ইন্ডিয়ান কালেকশন এগুলো আমাদের, হ্যাঁ, যেগুলো দেখাচ্ছে।
বাহিরে। এটার প্রাইস কত পড়ছে ভাইয়া?
এটা 2000 টাকা থাকবে প্রাইসটা।
2000 টাকা।
জি, এটাও কিন্তু আপনার 6 থেকে 15-16 বছর বাচ্চাদের দেওয়া যাবে, টিনেজদেরও হবে এটা।
6 থেকে 15-16 টিনেজদের হবে।
জি,
প্রাইস পড়ছে এটা 2000 টাকা।
2000 টাকা।
আচ্ছা, নেক্সটটা দেখাবো। নেক্সট একটা সুন্দর কটসেট আছে, এটাও প্রিন্টের প্লাজো দিয়ে থাকবে এটা।
জি,
এই যেটা হচ্ছে আপনার টপসটা, কি কিউট একটা টপস, কালারটা খুব সুন্দর নুট কালার, আর সাথে প্রিন্টের একটা প্লাজো। কত থেকে কত বাচ্চাদের ভাইটা?
এটা 6 থেকে 12-13 বছর বাচ্চা দেওয়া যাবে, দুইটা কালার।
6 থেকে 12 13। আর একটা কালার হবে এটা, দুইটা কালার।
হ্যাঁ, এটা থাকবে 2200 টাকা অনলি।
প্রাইস পড়ছে এটা 2200 টাকা। আচ্ছা, নেক্সট গুলো দেখাচ্ছি। নেক্সট হচ্ছে গর্জিয়াসের মধ্যে দেখাচ্ছি। এটা কত থেকে কত বাচ্চাদের?
এটা থাকবে আপনার 6 থেকে 14-15 বছর বাচ্চাদের থাকবে।
14-15 বছর। এটার সাথে প্যান্ট আছে, আর এটার কামিজ থাকছে কাজ করা, আর ওড়না থাকবে।
এই যে
এটার কালার দেখে আগে, থ্রি পিস স্টাইলে কালার দেখাই ভাই।
থ্রি পিস স্টাইলে, হ্যাঁ, পিটানো কাজ করা। এই যে এখানে দুইটা কালার।
এটা ক্রিম কালার, এটা আর একটা কালার যেটা রয়েছে এটা মিষ্টি কালার। প্রাইস কত এটার?
এটা প্রাইস থাকছে 2300 টাকা।
2300 টাকা। নেক্সট কালেকশনে চলে যাচ্ছি।
আর এটা কিন্তু থ্রি পিস, সাথে অন্য থাকবে দোপাট্টাটা।
থ্রি পিস, ওড়নাও হবে, ওড়নাটা সিম্পল নেটের মধ্যে।
হ্যাঁ, নেটে থাকবে।
আচ্ছা, নেক্সট আপনাদেরকে যেটা দেখাবো এটা একটা ড্রেস আছে, সবগুলো আছে ম্যাক্সিমাম ওয়েস্টার্নের মধ্যেই দেখিয়েছি।
এটা খুবই সোবার আছে, সফট কাপড়টা।
এটা ক্রেপ করা প্লাজো, ভিতরে ইনার আছে, সাথে টপস। কালার মনে হয় দুইটা, এটা একটা কালার, আরেকটা কালার দেখিয়ে দিবে।
জি,
এটার কত থেকে কত বাচ্চাদের প্রাইস কত?
এটা 6 থেকে 11 বছর বাচ্চাদের প্রাইস থাকছে 1800 টাকা অনলি।
1800 টাকা। 6 থেকে 11 বছর বাচ্চার প্রাইস 1800 টাকা।
1800 টাকা থাকছে।
আচ্ছা, এটা একটা ড্রেস আছে, এটার সাথে থাকবে হচ্ছে মেবি গারারা জামাটা আছে, খুব সুন্দর ডিজাইন করা, আর সাথে সালোয়ারটা কি আছে ভাইয়া?
জি,
আফগান, সরি আফগান, আর উন্না পাবেন।
সালোয়ারটা আফগানি স্টাইল।
কত থেকে কত বাচ্চাদের?
এটা 6 থেকে 12, এটা প্রাইস থাকছে 1800 টাকা।
6 থেকে 12। প্রাইস 1800 টাকা। এটা একটা সুন্দর ড্রেস আছে, অরেঞ্জ কালারের একটা টপস পরা করা থাকবে। এটা হচ্ছে আপনার প্রিন্টের প্লাজো। কালার কি দুইটা?
খুবই সফট, দুইটা কালার।
প্রাইস কত পড়ছে ভাই এটা?
এটা প্রাইস থাকছে 2550।
কালার দেখাচ্ছি, এটা একটা কালার হবে, এটা একটা কালার হবে, 2550।
দুইটা কালার এটা, হ্যাঁ, 2550,
আচ্ছা, নেক্সট ডিজাইনটা দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো এটারও কালার দুইটা, দুইটা কালার।
দুইটা কালার।
এটার সাথে প্রিন্টের প্লাজো। এগুলো ম্যাক্সিমাম আজকে কর্স দেখাচ্ছি, হ্যাঁ কর্সেট দেখাচ্ছি, নিউ কালেকশন।
জি জি, একবারে মানে ঈদের নিউ কালেকশন এগুলো আমাদের।
আর এগুলো সব ঈদের জন্য বেস্ট মানে কালেকশন এই কারণে, কারণ প্রত্যেকটা সুপার কমফোর্টেবল, ঠিক আছে?
এটা প্রাইস থাকছে 2500 টাকা।
2500 টাকা। আর এগুলো সম্পূর্ণ ম্যাক্সিমাম গুলো টিনেজ সাইজ পর্যন্ত।
জি, এটা থাকছে 2500 টাকা, 2500 অনলি।
প্রাইস পড়বে কত ভাই এটা? 2500 টাকা। এটা এটার কালার সেম, 2500-তে পেয়ে যাচ্ছেন।
জি,
আচ্ছা, 2500 টাকা।
এটাও টিনেজদের হবে। হ্যাঁ,
নেক্সটটা দেখাচ্ছি।
এই যে আরেকটি,
নেক্সট যেটা দেখাবো এটা আরেকটা কর্সেট, এটা মানে একটাই কালার, একটাই কালার।
এই কটসেট, এটা একটাই কালার।
এটা হচ্ছে ইয়েলোর মধ্যে প্লাজো সেট, দেখতে পাচ্ছেন খুব সুন্দর করে কাজ করা,
এটাও 7 থেকে 14-15 মানে টিনেজরাও পড়তে পারবে এটা।
7 থেকে 14-15, বডিতেও কাজ থাকবে। এটার দাম কত পড়ছে?
এটা প্রাইস থাকছে মাত্র 2550,
2550। নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট যেটা আপনাদেরকে দেখাবো সেটা হচ্ছে এইটা, এটাও খুব সুন্দর একটা কর্স, কালার হবে দুইটা। সো এটা হচ্ছে আপনার প্লাজোটা, সাথে মফ পিঙ্ক কালারের একটা টপস থাকছে, বডিতে কাজ করা, কোমরে বেল্ট থাকবে। এটার দাম কত পড়ছে?
2300 টাকা অনলি 2300।
2300 টাকা। কালার দেখাবো আপনার, এটা হচ্ছে মফ পিঙ্ক কালার, এটা হচ্ছে মাস্টার্ড ইয়েলো কালার।
হাতাটা খুব সুন্দরভাবে করা আছে, দুইটা কালার,
প্রাইস কত পড়ছে এটা?
2300 টাকা অনলি 2300।
2300 টাকা,
জি
অনলি 2300 টাকা।
2300।
সো যারা নিতে চাচ্ছেন এই ঈদের কালেকশনগুলো নিতে হলে চলে আসতে হবে জিহাদ কিডসে, ইস্টার্ন মল্লিকার চারতলাতে। শপ নাম্বার হচ্ছে 58, আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।